হ্যালো বন্ধুরা, আজ ষোলোই আগস্ট এবং আইএমডি দপ্তর থেকে যে জানিয়েছিল আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছিল এবং সেই মতো বৃষ্টিপাত গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হয়নি। বন্ধুরা, কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প আমাদের বঙ্গোপসাগর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঢুকছে এবং যে নিম্নচাপটা আমাদের ভুবনেশ্বর বিশাখাপত্তনমে প্রবেশ করেছিল তা এখন ছত্তিশগড়ের উপর অবস্থান করছে। এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের পশ্চিম ভারতে প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপটি ক্রমশ শক্তি হারিয়েছে এবং আমাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে আমাদের মধ্য ভারতের দিকে এবং তার সোমবার দিকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে আমাদের ভুবনেশ্বর উপকূল বরাবর, এছাড়া বিশাখাপত্তনম উপকূল বরাবর এবং এর প্রভাব ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ভুবনেশ্বর বিশাখাপত্তনমের দিকে। এছাড়াও দমকা ঝোড়ো হাওয়া থাকবে বঙ্গোপসাগরের দিকে, মানে নিম্নচাপটি ক্রমশ সোমবারের পর দিয়ে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয় হয়ে ঠিক মঙ্গলবারের দিকে আমাদের ভুবনেশ্বরে আমাদের পুরী হয়ে মানে উড়িষ্যার উপর প্রবেশ করে। এর প্রভাব দমকা ঝোড়ো থাকবে বঙ্গোপসাগরের দিকে। বঙ্গ বঙ্গোপসাগরে প্রচণ্ড উত্তাল থাকবে আমাদের সমুদ্র, বিশেষ করে আমাদের পঁচাত্তর থেকে ছিয়াত্তর কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আমাদের বঙ্গোপসাগরের দিকে। এছাড়া আমাদের উপকূলবর্তী অঞ্চল আমাদের দীঘার দিকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলের দিকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং এই নিম্নচাপটি ক্রমশ আমাদের উড়িষ্যা হয়ে মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। এর প্রভাব ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে উনিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়বে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে আমাদের দুই চব্বিশ পরগনার দিকে থাকবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে উনিশ তারিখের পর দিয়ে। এবং আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে আমাদের ঠিক বাইশ তারিখের পর দিয়ে একটি ঘূর্ণাবর্ত প্রথমে সৃষ্টি হবে আমাদের বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ উপকূল বরাবর এবং তেইশ তারিখে তার ক্রমশ একটু শক্তি বৃদ্ধি করে নিম্নচাপ আকার ধারণ করতে পারে আমাদের আমাদের বর্ডার লাগোয়া অঞ্চলগুলিতে, বিশেষ করে আমাদের উত্তর চব্বিশ পরগনার ওপরে আমাদের বাংলাদেশের মধ্যবর্তী অঞ্চলে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক চব্বিশ তারিখ চব্বিশ তারিখের দিকে। এর প্রভাব ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখের দিকে। তা ক্রমশ আমাদের মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে নিম্নচাপটি এবং আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে ঠিক সাতাশ তারিখের পর, মানে আঠাশ তারিখের দিকে একটি লো প্রেশার এরিয়া তৈরি হবে দক্ষিণ বঙ্গোপসাগরে। এর প্রভাব ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আবার আঠাশ তারিখ থেকে বাড়তে পারে। বিশেষ করে আঠাশ তারিখে নিম্নচাপটি ক্রমশ আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপর অবস্থান করবে। এর প্রভাবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আঠাশ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং ইসিএম ডাব্লিউএম মডেল থেকে দেখাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া আমাদের ঠিক ভোর রাতের দিকে, ভোর তিনটের দিকে আমাদের বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত হবে, সিলেটের দিকে ভারী বৃষ্টিপাত হবে, ঢাকা, কুমিল্লার দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বিশেষ করে লকাইয়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে, এ কিশোরগঞ্জের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে আমাদের কাপাসিয়াতে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এটা আমাদের ভুবনেশ্বরের আশপাশে দীঘার দিকে, মানে দীঘা না পুরীর দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ঠিক কালকের দিকে আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক বারো দুপুর দুপুর বারোটার দিকে দুই মেদিনীপুর এবং দুই দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও আমাদের উপরের জেলা বিশেষ মুর্শিদাবাদ দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, নলহাটের দিকে হবে, সিউড়ি, কাটোয়া, এদিকে মেহেরপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের ভুবনেশ্বরে, বিশাখাপত্তনমে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের পুরীর দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, মানে দু এক পশলা ভারীও বৃষ্টিপাত হতে পারে। এদিকে পারাদ্বীপের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, ভদ্রকের দিকেও দু এক পশলা বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে কালকেরে দশটার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের জলপাইগুড়ির দিকে, আলিপুরদুয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের উত্তর দিনাজপুরের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে ঠিক দুপুর বারোটার পর দিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের কলকাতা, হাওড়া, হুগলির দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা, মানে ইসিএম ডাব্লিউএম মডেল থেকে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত হবে, কিন্তু আইএমডি থেকে জানাচ্ছে যে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আলিপুরদুয়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও শিলিগুড়ি, গ্যাংটকের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে, কোচবিহার, শীতলকুচির দিকে, দিনহাটার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, আমাদের মুর্শিদাবাদ, দুই বর্ধমান, এদিকে আমাদের ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের ভুবনেশ্বরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে। পুরীর দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। পারাদ্বীপের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যে নিম্নচাপটা আমাদের আঠেরো তারিখের দিকে তৈরি হতে পারে তার প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ে। বিশেষ করে আঠেরো তারিখে নিম্নচাপটি ক্রমশ আমাদের উড়িষ্যা ঊর্ধ্বমুখী হবে, মানে উড়িষ্যার উপর প্রবেশ করবে। এর প্রভাবে বিশাখাপত্তনম এবং আমাদের ভুবনেশ্বরে দমকা ঝোড়ো থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার কিলোমিটার গতিতে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সোমবার থেকে, মানে প্রবল আকারে বৃষ্টিপাত হবে আমাদের পুরীর আশপাশে। এবং মঙ্গলবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে পুরী বা বিশাখাপত্তনমের দিকে। আমাদের মঙ্গলবার থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত পরিমাণ বাড়তে পারে, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং মঙ্গলবার সারাদিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আমাদের আমাদের পূর্ব দিক দিয়ে মেঘ ঢোকার ফলে। এবং বুধবারের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আমাদের এদিকে ময়মনসিংহ, সিলেটের দিকে বা ঢাকার দিকে বা আমাদের বরিশাল, কলাপাড়া, খুলনার দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যে আরেকটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে, বিশেষ করে জোড়া নিম্নচাপ হতে পারে, বিশেষ করে মানে একুশ তারিখেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। বাইশ তারিখের দিকে যে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে আমাদের বাংলাদেশের উপর, এর প্রভাব বাংলাদেশে প্রবল ভারী বৃষ্টিপাত হবে, মানে ময়মনসিংহ, রংপুর, কলাইয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হতে পারে বাংলাদেশে। বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, এদিকে আমাদের কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী বৃষ্টিপাত হবে দুপুর একটার দিকে শুক্রবারে। এবং শুক্রবার দিনভর আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, মানে হলো বাইশ তারিখের বাইশ তারিখের দিকে। এবং শনিবারে প্রচণ্ড ভারী মানে প্রবল ভারী বৃষ্টিপাত হবে শনিবার তেইশ তারিখে, মানে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে, এদিকে দুই বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলির দিকে প্রচণ্ড মানে প্রবল আকারে বৃষ্টিপাত হবে তেইশ তারিখের দিকে। এবং এই বৃষ্টিপাতে যদি ঢোকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হতে পারে। এবং তেইশ তারিখে প্রচণ্ড বৃষ্টির ফলে আমাদের ফের যদি ঝাড়খণ্ডে ফের প্রবল বৃষ্টিপাত হয়, ফের ডিভিসি জল জল ছাড়ার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে ফের বন্যার কবলিত কবলে পড়তে পারে। এবং আমাদের চব্বিশ তারিখের দিকে নিম্নচাপের মানে যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে চব্বিশ তারিখে নিম্নচাপ আকার ধারণ করবে। এর প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের চব্বিশ তারিখের দিকে এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের ঝাড়খণ্ডের দিকে সরে যাবে চব্বিশ তারিখের পর দিয়ে। বিশেষ করে নিম্নচাপটি ক্রমশ সরতে থাকবে পঁচিশ তারিখের দিকে আমাদের ঝাড়খণ্ডের দিকে এবং এবং পঁচিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং ছাব্বিশ তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ সরে যাবে এবং আমাদের দক্ষিণবঙ্গে আরেকটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে আঠাশ তারিখের দিকে এবং আঠাশ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাত নিয়ে বার্তা শুরু করবে। আঠাশ উনত্রিশ তারিখে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং আজ রাতের দিকে পাঁচ ছ জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে মেঘ উঠতে দেখা যাচ্ছে আমাদের ঠিক বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে রাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে চন্দননগর, কলকাতার আশপাশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আমাদের আইএমডি থেকে weather ওয়ার্নিং দিয়েছে যে আমাদের বিশেষ করে জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর এবং মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের দক্ষিণবঙ্গের তিন জেলা, বিশেষ করে আমার সাউথ চব্বিশ পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। হ্যালো বন্ধুরা, আজ ষোলো আগস্ট এবং আইএমডি নিউজ বুলেটিনটি বিকেল চারটে উনত্রিশ মিনিটে প্রকাশিত করেছে এবং তাতে বলা হয়েছে যে আমাদের নিম্নচাপটি, যে নিম্নচাপটি তৈরি হয়েছে এবং উড়িষ্যা অন্ধ্রপ্রদেশে আবার প্রবেশ করেছিল, তা এখন ক্রমশ সরে গিয়ে ছত্তিশগড়ের উপর প্রবেশ করেছে ঠিক দুপুর আড়াইটার দিকে এবং তা ক্রমশ শক্তি হারিয়ে পশ্চিম ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বর্ষার অক্ষরেখা আমাদের মৌসুমি বায়ু এখন এদিকে আমাদের যোধপুর হয়ে এদিকে আমাদের কোটা, গোনা হয়ে বেতুল হয়ে আমাদের ছত্তিশগড়ের উপর দিয়ে বিশাখাপত্তনমের উপর দিয়ে নিম্নচাপ অঞ্চলে প্রবেশ করেছে। এর প্রভাব আমাদের উড়িষ্যার দিকে দু এক পশলা ভারী বৃষ্টি ভারী বৃষ্টিপাত হবে, বিশাখাপত্তনম থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। এবং লো প্রেশার এরিয়া তৈরি হবে আঠেরো তারিখের দিকে আমাদের উত্তর মধ্য বঙ্গোপসাগর দিয়ে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আসে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে আজকে পশ্চিম ভারতে এবং মধ্য ভারতে ভারী থেকে অতি ভারী এবং রেড অ্যালার্ট জারি করছে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে হেভি টু হেভি রেনফল এবং এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে রাতের দিকে, বেশ বিশেষ করে গুজরাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, তেলেঙ্গানা অ্যান্ড বিদর্ভর দিকে হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা অরুণাচল প্রদেশ, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, আমাদের কোস্টাল কর্ণাটকা হবে, কেরালা, মাহে, মারাঠাওয়াড়া, সৌরাষ্ট্র হবে, কচ্ছের সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, উত্তরাখণ্ড অ্যান্ড ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান, নিকোবর আইল্যান্ড, আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশ এবং এবং ইস্ট রাজস্থানের দিকেও হতে পারে এবং হরিয়ানার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে, ছত্তিশগড়ের দিকে হবে, দিল্লি, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা এবং নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, উড়িষ্যা, পাঞ্জাব, রায়লসীমা ও আমাদের ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বেশ কিছু অঞ্চল, বিশেষ করে বিহার, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কালকেরও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের পশ্চিম ভারতে প্রবল বৃষ্টিপাত, আমার রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। এবং আমার কালকের ভারী থেকে অতি ভারী এবং এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে দু এক পশলা মধ্য মহারাষ্ট্র এবং তেলেঙ্গানার দিকে হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালকের দিকে কোস্টাল অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক, গুজরাট এবং অভ্যন্তরীণ এবং কেরালা, মাহে, কঙ্কনে হবে, গোয়াতে হবে, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক এবং উত্তরাখণ্ডে, বিদর্ভ, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর আইল্যান্ড, আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশ, ইস্ট রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, মারাঠাওয়াড়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক এবং দিকে উড়িষ্যার দিকে হবে, পাঞ্জাবে এবং উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে হবে, সিকিমে অ্যান্ড তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কালকের তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর আইল্যান্ড, বিহার, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, ঝাড়খণ্ড, উড়িষ্যা অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল, সিকিমে হতে পারে। এছাড়া এছাড়া আমাদের পরশু দিনকে মানে সোমবারের দিকেও আমাদের পশ্চিম ভারতের পশ্চিম ভারতে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের উড়িষ্যার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে আমার নিম্নচাপের ফলে। বিশেষ করে আঠেরো তারিখে ভারী থেকে অতি ভারী এবং এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে কোস্টাল কর্ণাটক, গুজরাট, এছাড়াও কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, এছাড়াও ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে হতে পারে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা ছত্তিশগড়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, মারাঠাওয়াড়া, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, উড়িষ্যা, সৌরাষ্ট্র, কচ্ছ এবং তেলেঙ্গানার দিকে হতে পারে। এবং শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের সোমবারের দিকে আসাম, মেঘালয়, আমাদের ইস্ট মধ্যপ্রদেশ, ইস্ট রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বেশ কিছু অঞ্চলে হবে। এছাড়া পাঞ্জাবে হবে, উত্তরাখণ্ড এবং বিদর্ভের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে সোমবারের দিকে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে আন্দামান নিকোবর আইল্যান্ড, বিহার, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, ঝাড়খণ্ড, উড়িষ্যা অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বেশ কিছুদিন, বিশেষ করে আমাদের আসাম, মেঘালয়ের দিকে চার দিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, মানে আজকের থেকে ঠিক উনিশ তারিখ অবধি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং কুড়ি তারিখ থেকে দু এক ফসলা ভারী বৃষ্টিপাত সম্ভাবনা আছে কুড়ি, একুশ এবং বাইশ তারিখের দিকে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে আজকে হালকা আকারে বৃষ্টিপাত হবে এবং সতেরো তারিখের দিকে আবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়াও আমাদের আঠেরো তারিখে বিক্ষিপ্ত ভারী এবং এবং উনিশ তারিখে কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা বৃষ্টিপাত হবে এবং কুড়ি তারিখে বিক্ষিপ্ত ভারী, আবার একুশ তারিখ এবং বাইশ তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে হালকা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কালকে থেকে বৃষ্টির পরিমাণ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বাড়ে, বিশেষ করে সতেরো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। একুশ এবং বাইশ দু এক ফসলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া থাকবে, দু এক ফসলা অতি ভারীও বৃষ্টিপাত হতে পারে আমার নিম্নচাপের ফলে। এবং উড়িষ্যার দিকে আঠেরো উনিশ বিক্ষিপ্ত ভারী দু এক ফসলা ভারী বৃষ্টিপাত হবে এবং কুড়ি একুশ বিক্ষিপ্ত ভারী, বাইশ তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।